অনেক পাখালি আছেন পাখি পালন করেন, কিন্তু পাখিকে পর্যাপ্ত সময় দিয়ে তাদের যত্ন পরিচর্যাটা করতে পারেন না। তাই আজকের ভিডিওটিতে বাজরিগার পাখি সম্পর্কে এমন কিছু টিপস শেয়ার করব, যে টিপসগুলো আপনাদের পাখি পালন জার্নিটা আরও অনেক বেশি সহজ করে তুলবে। বাজরিগার পাখির যত্নের ব্যাপারে বলতে গেলে প্রথমেই আসে তাদের খাবার দাবারের ব্যাপারটি। তো বাজরিগার পাখির প্রধান খাবার হলো সিড মিক্স। তো এই সিড মিক্স পরিষ্কার করা নিয়ে অনেকেই কিন্তু বিপাকে পড়েন। কিভাবে আপনারা খুব দ্রুত এই সিড মিক্স পরিষ্কার করতে পারেন এবং এই সিড মিক্সকে কাজে লাগিয়ে পাখির জন্য নতুন খাবার তৈরি করতে পারেন। তো চলুন প্রথমে এই সিড মিক্স নিয়ে কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে শেয়ার করি। আমরা যখন বাজরিগার পাখিকে সিড মিক্স খেতে দিই তখন কিন্তু দেখা যায় বাজরিগার পাখি যেহেতু সিড মিক্স খোসা ছাড়িয়ে খায়, তখন কিন্তু সে খাবার খেতে খেতে লাস্টের দিকে দেখা যায় অনেকগুলো খাবার খাবারের পাত্রে রয়ে যায় খোসা সহকারে। তো অনেকেই যেটা করেন সেটা পরিষ্কার না করে ফেলে দেন, যেহেতু নিচে অল্প কিছু থাকে, তো এই অল্প সিড মিক্সটা কিন্তু আপনারা ফেলে না দিয়ে সেটা কাজে লাগাতে পারেন। যেমন হচ্ছে আপনারা কিন্তু ভিডিওতে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু তাদের সিড মিক্স খেতে দিয়েছি। তো লাস্টের দিকে যে খাবারগুলো রয়ে গেছে সেখানে কিন্তু এটা পরিষ্কার করলে অনেকগুলো কিন্তু দানা পাওয়া যাবে। তা আমি যেটা করি, তার লাস্টে যখন খাবারটা কমে আসে সেই খাবারগুলো আলাদা একটা পাত্রে খাবারগুলো জমাতে থাকি। এভাবে করে যখন তাকে কয়েকদিন খাবার দিই, তাদের খাবার লাস্টের দিকে যেগুলো জমে সবগুলোই কিন্তু আমি এই বক্সে জমা করি এবং যখন অনেকগুলো হয়ে যায় তখন কিন্তু আমি এরকম প্লেন প্লেটে নিয়ে এগুলো ঝেড়ে পরিষ্কার করি। পরিষ্কার করার পর কিন্তু দেখা যায় অনেকগুলো সিড মিক্স পাওয়া যায়। তো সেগুলো কিন্তু আপনারা পুনরায় আবার পাখিকে খেতে দিতে পারেন। এছাড়াও আমরা যখন বাজরিগার পাখিকে সিড মিক্স খেতে দিই তখন কিন্তু দেখা যায় তারা সিড মিক্স খেতে গিয়ে অনেকগুলো সিড মিক্স ছড়ায়। তখন যেগুলো ট্রেতে পড়ে আপনারা কিন্তু ট্রের সিড মিক্সগুলো ট্রেটা পরিষ্কার করার সময় এগুলো ফেলে না দিয়ে এগুলো কিন্তু যদি কোনো টবে আপনারা লাগান তাহলে কিন্তু দেখা যাবে নতুন করে কিছু সেই সিড মিক্স থেকে চারা বের হবে। ওই চারাগুলো কিন্তু পাখির জন্য খুবই পুষ্টিকর। আপনারা কিন্তু পাখিকে এগুলো খেতে দিতে পারেন, এক ফুড বা সফট ফুডের সাথে মিক্স করে খেতে দিতে পারেন, বা চাইলে আমরা যেভাবে পাখিকে শাক খেতে দিই সেই শাকের মতো করেও কিন্তু এগুলো খেতে দিতে পারেন। অনেকেই কিন্তু বলেন যে আমার পাখিরা নতুন খাবার খেতে চায় না, পাখিদের যখন খেতে দিই দেখা যায় সিড মিক্স ছাড়া তারা অন্যান্য কোনো খাবারই খেতে চায় না। তো সেই ক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন, পাখিকে যে নতুন খাবারটি খাওয়াতে চাচ্ছেন সেই খাবারের উপরে কিছুটা সিড মিক্স ছড়িয়ে দিন এবং সেই খাবারটি পাখিকে খেতে দিন। তাহলে কিন্তু দেখা যাবে আপনার পাখিরা সিড মিক্স খেতে গিয়ে ঠোকর দিতে গিয়ে কিন্তু সেই নতুন খাবারটিও তারা খেয়ে নেবে। এইভাবে যদি আপনারা কয়েকবার ট্রাই করেন তাহলে কিন্তু দেখবেন আপনার পাখিরা নতুন খাবারগুলো কিন্তু খেয়ে নিচ্ছে। এছাড়াও আরও অন্য একটি উপায়ও তাদের আপনারা নতুন খাবার খাওয়ানোর প্রতি অভ্যাস করাতে পারেন। যেমন হচ্ছে রাতে পাখির খাবারের পাত্রটি সরিয়ে রেখে সকালে যখন তারা ক্ষুধার্ত থাকে তখন কিন্তু আপনারা যে নতুন খাবারটি তাদের খাওয়াতে চাচ্ছেন সেটি যদি তাদের খাঁচায় দেন, যেহেতু তারা খুবই ক্ষুধার্ত সেহেতু তারা কিন্তু সেই নতুন খাবারটি খুব সহজেই খেয়ে নিবে। এভাবেও কিন্তু আপনারা পাখিকে নতুন খাবার খাওয়ানোতে অভ্যস্ত করতে পারেন।
অনেকের পাখি কিন্তু দেখা যায় গোসল করতে চায় না, প্রচণ্ড গরম পড়লেও কিন্তু তবুও তারা কিন্তু গোসল করতে চায় না। তো আপনার বাজরিগার পাখি যদি গোসল করতে না চায় সেহেতু আপনারা যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে গোসলের পাত্রে বেশি পানি না দিয়ে আপনার পাত্রটির নিচে সামান্য পানি দিয়ে উপরে কিছু শাক পাতা বা কোনো ঘাস দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে সেই ঘাস বা শাক পাতা পাখি খেতে গিয়ে কিন্তু তারা গোসল সেরে নেবে। এটা কিন্তু অনেক পরীক্ষিত একটা টেকনিক। আমি কিন্তু আমার পাখিদের এইভাবেই গোসল করানোতে অভ্যাস করিয়েছি। আপনারা এটি ফলো করতে পারেন, তাহলে কিন্তু দেখবেন আপনাদের যাদের পাখিরা গোসল করে না তারাও কিন্তু খুব সহজে গোসল করে নিচ্ছে। অনেক সময় কিন্তু বাজরিগার পাখিকে দেখে কিন্তু অনেক সুস্থ মনে হয়, কিন্তু তারা দেখা যায় ভেতর থেকে অসুস্থ হয়। আবার হচ্ছে অনেক পাখিদের কৃমি হয়, পাখালরা কিন্তু দেখে বুঝতে পারেন না যে তাদের পাখিদের কৃমি হয়েছে। তো এই কৃমি হওয়া কিন্তু ডিম বাচ্চা না করার একটি কারণ। অনেকের পাখি ডিম বাচ্চা করে না কিন্তু দেখা যায় তাদের কৃমি হওয়ার কারণে। তো যারা হচ্ছে দেখে বুঝতে পারেন না যে পাখি কৃমি হয়েছে কিনা, আপনারা যেটা করতে পারেন, আপনারা কিন্তু আপনাদের পাখিকে প্রায় নিম পাতা খাওয়াতে পারেন। তাহলে যদি পাখি কৃমি হয়ে থাকে তাহলে সেই সমস্যা থেকেও আপনারা সমাধান পাবেন। প্লাস হচ্ছে পাখির যদি কোনো শরীর ঘা থাকে বা অন্যান্য কোনো সমস্যা থাকে সেই ক্ষেত্রেও কিন্তু নিম পাতা খুবই উপকারী হিসেবে কাজ করবে। আপনারা কিন্তু প্রায় আপনাদের পাখিদের নিম পাতা খেতে দিতে পারেন। নিম পাতা এমনিতে খেতে দিতে পারেন বা হচ্ছে এক ফুডের সফট ফুড এগুলোর সাথে উপরে আপনারা শাকের মতো করে কুচি করে ছড়িয়ে দিতে পারেন, বা হচ্ছে চাইলে নিম পাতার দ্রবণ তৈরি করেও কিন্তু আপনারা আপনাদের পাখিদের খাওয়াতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে আপনাদের পাখির যদি কৃমি হয়ে থাকে বা কোনো ঘা হয়ে থাকে, এ ধরনের যাবতীয় কোনো সমস্যা হয়ে থাকলে সেগুলো থেকে কিন্তু আপনাদের পাখিরা ঠিক হয়ে যাবে। অনেক সময় দেখা যায় বাজরিগার পাখি ডিম পাড়ে কিন্তু সেই ডিমগুলো জমে না বা হচ্ছে ডিমগুলো ফুটে না। তার মূল কারণ হিসেবে দাঁড়ায় যে পাখির ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। তো বাজরিগার পাখি দেখে তো অনেকে বুঝতে পারে না যে ক্যালসিয়ামের ঘাটতি রয়েছে। আমরা কিন্তু প্রায় বলি যে বাজরিগার পাখিকে যখন আপনারা ব্রিডিংয়ে দিবেন তখন কিন্তু অবশ্যই আপনার ব্রিডিং কোর্সটা কমপ্লিট করিয়ে নেবেন। পাখির শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থেকে যায় তাহলে কিন্তু তারা মেটিং করতে চায় না, ডিম বাচ্চা করতে চায় না। তা আপনারা এই ক্যালসিয়ামের ঘাটতি পূরণের জন্য যে কাজটি করতে পারেন সেটি হচ্ছে আপনারা পাখিকে নিয়মিত সজনে পাতা খেতে দিতে পারেন, এক ফুট খেতে দিতে পারেন, বা হচ্ছে এমনিতে ডিম সিদ্ধ করে ডিম খেতে দিতে পারেন, বা হচ্ছে বাজারে কিনতে পাওয়া যায় যে ক্যাটল ফিশ বন রয়েছে, আপনারা সেই ক্যাটল ফিশ বন কিনেও কিন্তু পাখির খাঁচায় রেখে দিতে পারেন। তাহলে কিন্তু দেখা যায় পাখি সিড মিক্সের পাশাপাশি ক্যাটল ফিশ বনটাও খেয়ে নেবে। তাহলে কিন্তু তাদের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে সেই ক্যালসিয়ামের ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাবে। সজনে পাতা কিন্তু পাখির অনেক রোগের সমস্যার সমাধান। আপনারা পাখিকে নিয়মিত সজনে পাতা খেতে দিতে পারেন, সপ্তাহে 2 দিন বা 3 দিন খেতে দিতে পারেন, এমনিতেও খেতে দিতে পারেন, বা হচ্ছে শাকের মতো করে এক ফুট সফট ফুটের উপরে দিয়েও কিন্তু আপনারা খেতে দিতে পারেন। অনেকেরই দেখা যায় পাখি অনেক দিন তা দিয়ে কষ্ট করে কিন্তু ডিমগুলো ফুটায়, কিন্তু ডিম থেকে বাচ্চা বের হওয়ার পরেই বাচ্চাগুলো মারা যায়। তো এই বাচ্চাগুলো মারা যাওয়ার পেছনে কিন্তু পাখালেরই কিছু ভুল থাকে। যেমন হচ্ছে বাজরিগার পাখির যখন ডিম ফুটে বাচ্চা হবে তখন কিন্তু অবশ্যই আপনারা যে কাজটি করবেন সেটি হচ্ছে পাখিকে নরম খাবার খেতে দিবেন।
অনেকেই হচ্ছে বলে থাকেন তাদের পাখিরা নিজেরা ডিম পেড়ে নিজেরাই সেই ডিম ভেঙে ফেলছে। তো এটার একটা কারণ হতে পারে, অনেকে হাঁড়িটা যেভাবে সেট করেন দেখা যায় উপরের অংশে কিছুটা ফাঁকা জায়গা থাকে, তো বাজরিগার পাখি যেটা করে হাঁড়িতে কিন্তু উপর দিয়ে নামতে চায়, তখন তারা যখন উপর দিয়ে লাফ দিয়ে নামে তো তাদের কারণেই দেখা যায় তাদের নখের আঁচড় খেয়ে অনেক ডিম হচ্ছে নষ্ট হয়ে যায়, ভেঙে যায়। তা আপনারা যেটা করবেন, হাঁড়ি সেট করার সময় হাঁড়িটা এমনভাবে সেট করবেন যাতে উপর দিয়ে পাখি হাঁড়িতে প্রবেশ করতে না পারে, পাখি যেন হাঁড়ির যে মুখটা রয়েছে সেদিকেই যেন হাঁড়িতে প্রবেশ করে। বাজরিগার পাখির যে ট্রেটি রয়েছে সেটিতে কিন্তু দেখা যায় বাজরিগার পাখি যেহেতু পুপস করে সেটাতে পুপস পড়ে, পাখির খাবারের খোসা সহ দেখা যায় নানা রকম খাবার ময়লা পড়ে। তো এটাতে কিন্তু পোকামাকড়, পিঁপড়ে এগুলো আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। এখান থেকে কিন্তু দেখা যায় যদি হাঁড়িতে ডিম থাকে বা হচ্ছে পাখির ছোট ছোট বাচ্চা থাকে তাহলে কিন্তু পিঁপড়েগুলো তাদের আক্রমণ করতে পারে। তাই হচ্ছে এই ট্রেটা পরিষ্কার রাখার জন্য আপনারা যেটা করতে পারেন, ট্রে ভালো করে ধোয়ার পরে ট্রেতে একটা পলি দিয়ে তার উপরে দিয়ে দিতে পারেন। তাহলে কিন্তু দেখা যাবে যখন আপনি ট্রেটা পাখির খাঁচায় ব্যবহার করবেন, পাখি যখন পুপস করবে বা হচ্ছে খাবারের খোসা বা কোনো খাবার ছড়াবে, তাহলে কিন্তু দেখা যায় আপনি উপর থেকে পলিটা ফেলে দিলেই কিন্তু আপনার ট্রেটা পরিষ্কার থাকছে। তাহলে কিন্তু দেখা যায় প্রত্যেকদিন আপনার যে ট্রে পরিষ্কার করার একটা ঝামেলা থাকে সেটা কিন্তু আর হবে না, আপনার ট্রেটা কিন্তু পরিষ্কার থাকবে। তো এভাবে কিন্তু দেখা যায় পাখির পুপস থেকে যে একটা দুর্গন্ধ ছড়ানোর সম্ভাবনা থাকে এটা কিন্তু আর হবে না। তো দেখা যায় আপনার সময়ও কিন্তু অনেকটা বাঁচবে। তো যেদিন আপনি ফ্রি থাকবেন সেদিন কিন্তু আপনি ট্রেটা পরিষ্কার করতে পারেন। আর এমনিতে দেখা যায় পলিতেই যেহেতু সব ময়লা পড়বে, পলি ফেলে দিলে কিন্তু আপনার ট্রেটা পরিষ্কারই থাকছে। তাও যদি আপনি জীবাণুমুক্ত রাখার জন্য যখন আপনি এই সময়ে থাকবে তখন কিন্তু গরম পানি দিয়ে ট্রেটা আবার পরিষ্কার করে নিতে পারেন। বাজরিগার পাখি ডিম না পাড়ার অন্যতম কারণ হচ্ছে বাজরিগার পাখির সাকসেসফুল ম্যাটিং না হওয়া। তো এই সাকসেসফুল ম্যাটিং না হওয়ার পেছনে যে বিষয়টি দায়ী সেটি হচ্ছে বাজরিগার পাখি বসার জন্য যেই লাঠিটি আপনারা খাঁচায় দেন সেটি যদি শক্তভাবে বাঁধা না হয় তাহলে কিন্তু দেখা যায় যখন বাজরিগার পাখি ম্যাটিং করতে যায় তারা কিন্তু তখন বাধাপ্রাপ্ত হয়, পা পিছলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তার কারণে কিন্তু দেখা যায় তাদের ম্যাটিংটা সাকসেসফুল হয় না আর তারা কিন্তু ডিম পাড়ে না। তাই আপনি আপনার বাজরিগার পাখির খাঁচায় যে লাঠিটি ব্যবহার করবেন এটি এমনভাবে বেঁধে দিন যেন তারা ম্যাটিং করার সময় এটি যেন না নড়ে। দীর্ঘদিন পাখি পালনের পর দেখা যায় হুট করেই পাখি দেখতে ফ্যাকাশে হয়ে যায়। তা আপনার পাখি যদি দেখতে ফ্যাকাশে হয়ে যায় তাহলে তাদের এই ফ্যাকাশে ভাব দূর করতে তাদের গোসলের পানিতে নিম পাতা কিংবা হচ্ছে পেয়ারা পাতা দিয়ে দিন। এই নিম পাতা পেয়ারা পাতা শুধু তাদের ফ্যাকাশে ভাবে দূর করবে না, তাদের শরীরে যদি কোনো ঘা থাকে, কোনো ক্ষত থাকে বা হচ্ছে কোনো উকুন বা পোকার সমস্যা থাকে তাহলে সেটা নিরাময় করতেও কিন্তু সাহায্য করবে।
শীতকালে কিন্তু অনেক পাখি মারা যায়, তারা ঠান্ডায় জমে গিয়ে কিন্তু মারা যায়। তা আপনার পাখিরা যেন শীতকালে মারা না যায়, আপনি যদি আপনার পাখির কেজটি এমন জায়গায় সেট করে থাকেন যেটা কিনা খুবই খোলামেলা, আলো বাতাস আসার সম্ভাবনা অনেক বেশি, তাহলে যেদিক থেকে সরাসরি আলো বাতাস পাখির গায়ে পড়ার সম্ভাবনা রয়েছে, আপনি যে কাজটি করতে পারেন সেই জায়গাটি ঢেকে দিতে পারেন। এবং হচ্ছে যখন আপনি শীতকালের সময় পাখির পুরো খাঁচাটি কোনো একটি কাপড় বা চটের কোনো বস্তা দিয়ে ঢেকে দিতে পারেন। এক্ষেত্রে দেখা যাবে পাখির গায়ে সরাসরি বাতাস লাগবে না বা ঠান্ডা আবহাওয়ার কারণে পাখি জমে গিয়ে কিন্তু আর মারা যাবে না। শীতকাল ছাড়াও কিন্তু গরমকালেও অনেক পাখি মারা যায়। তার একটি কারণ হচ্ছে হিট স্ট্রোক। পাখিরা কিন্তু হিট স্ট্রোক করে গরমকালে অনেক পাখি মারা যায়। তা আপনার পাখিরা যেন হিট স্ট্রোক না করে, আপনি আপনার কেসটি যেখানে সেট করেছেন সেটি এমনভাবে রাখুন যেন আলো বাতাস আসা যাওয়া করতে পারে। কারণ হচ্ছে গরমকালে যদি পাখির শরীর আরও গরম হয়ে যায় তাহলে কিন্তু সমস্যা। তা আপনাদের যেটা করতে হবে, শীতকালে পাখির শরীর গরম রাখার ব্যবস্থা করতে হবে এবং হচ্ছে গরমকালে পাখির শরীর ঠান্ডা রাখার ব্যবস্থা করতে হবে।